তো এখন আছি মেয়ের স্কুলে, এই যে মেয়েকে রাখতে যাচ্ছি, ওই যে মেয়ে। এখন বাজে সাড়ে সাতটা, আর আজকে হচ্ছে শুক্রবার। তো ঘুম থেকে এতটা উঠতে লেট করছে কি বলবো, যে ও মানে স্কুলে আসতেও লেট করে ফেলছে রেডি হতে হতে, আর খেতে তো এক ঘন্টা টাইম লেগে যায়। সাড়ে সাতটায় ক্লাস শুরু, আর এখন বাজে সাতটা পঁয়ত্রিশ। তো ও আগে আগে যাচ্ছে আর আমি এই যে যাচ্ছি। তো চলো ওকে রেখে এসে তারপরে বাড়িতে কাজ করব। বাড়িতে বাসি ঘর ঝাড় দিয়েছি, বিছানাপত্র ঠিকভাবে গোছানো হয়নি, মশারি টশারি জাস্ট খুলেছি, আর ওকে খাইয়েছি, ওর পাপার খাবারটা রেডি করে দিয়েছি। আমি এখনও কোনো কিছু খাইনি, জাস্ট একটু মুখ হাত পাটা ধুয়েছি। চলো স্কুলে রেখে আসি। খাওয়া দাওয়া করলাম, বাড়িতে এসে খাওয়া দাওয়া করলাম, খাওয়া হয়ে গেছে। আর আজকে খেলাম পান্তা ভাত, আর বাসন এই যে এখানে রাখলাম, এই হাঁড়িটার মধ্যে পান্তা ভাত মানে জল দিয়ে রেখেছিলাম। পান্তা ভাত খেতে খুব ভীষণ ভালো লাগে, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, তার মধ্যে হচ্ছে একটুখানি লেবু আর অল্প সামান্য একটু লবণ নিয়ে পান্তা ভাত মেখে খাবে, দেখবে ভীষণ টেস্ট লাগে খেতে। এই যে বাসনগুলো এখানে রয়েছে, বেশি নেই। সকালবেলা মাম্মামের জন্য খাবার করেছিলাম, সেই বাসনটা রয়েছে, ডিম সেদ্ধ হয়েছিল, আর ওই হাঁড়িতে পান্তা ভাত ছিল, তো সেগুলো এখন এখানে রাখলাম। আর ব্যাপার হচ্ছে কি যে এই যে এটা দেখছো, এই এই এটা থেকে না এই টপ টপ করে জল পড়ছে, এই যে টপ টপ করে জল পড়ছে। তো এই জলটা পড়ে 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 এই জায়গাটা ভর্তি হচ্ছে, মানে এই জায়গাটা ভিজে যাচ্ছিল, তার জন্য আমি এইভাবে এটা কেটেছি, কেটে এখানে করে রেখেছি। দেখো সারা রাত্রিতে কতখানি জল পড়েছে। আর আমি জলটা তার জন্য খুব একটা লোড করে রাখতে পারছি না, এই যে উপরের ড্রামটা একদম খালি, আর তার সাথে সাথে এই ড্রামটাও খালি, এই যে এতখানি আছে। তো এইটুকু ফুরিয়ে গেলে তারপরে আবার জল অল্প করে ঢেলে ঢেলে তারপরে খাবো। এই হচ্ছে এই ঘরের বিছানার অবস্থা। রাত্রিবেলা মাম্মামকে এই ঘরে হোমওয়ার্ক করিয়েছিলাম, আর ওর পাপা অফিস থেকে আসার পর না ওই ঘরটাতেই বসে, ওই ঘরটাই একটু আমাদের জন্য বেস্ট, একটু হাওয়া বাতাসটা লাগে। আর এই ঘরের অবস্থা দেখবে, এই যে এই ঘরের অবস্থা ভীষণ শোচনীয়। সকালবেলা জাস্ট মশারিটা খুলেছি, তোমাদেরকে তো বললাম, মশারিটা খুলেই আর বিছানাপত্র গোছানো হয়নি। আর এই যে এখানে করে দেখছো, এখানে এক গাদা জামা কাপড় কাঁচা রয়েছে, মানে কাঁচা হয়ে গেছে, ভাঁজ করা হয়নি, তো সেগুলো ভাঁজ টাজ করবো। আগে রান্নাঘরটাকে সামলিয়ে রেখে এসে তারপরে এই বিছানাটাকে মানে এই ঘরটাকে ঠিক করব। তো চলো স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকো, I hope তোমাদের ভালো লাগবে।
ভিডিও স্টার্ট করে দিয়েছি, তবে এখন পর্যন্ত ইন্ট্রোটা দেওয়া হয়নি। বাই the way, Murshidabad জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমার ছোট্ট একটি চ্যানেল তোমাদের সবাইকে জানাই welcome. বলো তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই ভালো আছো। দূরে কাছে ছোট বড় যে যেখান থেকে দেখছো সবার সুস্থতা কামনা করে সবাইকে সাথে নিয়ে আজকের দিনটি শুরু করছি। আর আলহামদুলিল্লাহ আমরা অনেক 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 ভালো আছি। তো তোমাদেরকে বললাম যে আগে রান্নাঘরটা ক্লিন করে নিই, তারপরে এই ঘরটাকে পরিষ্কার করব। তো তারপরে আমার মনটা মানলো না, ভাবলাম যে ঠিক আছে আগে এই ঘরটাকেই পরিষ্কার করে নিই। তার জন্য দেখতেই পাচ্ছ যে ওই ঘরটাকে এই ঘরটাকে আমি বিছানার কভারগুলো কিন্তু ঠিকঠাক করে পেতে নিয়েছি। পেতে নেওয়ার পরে কিন্তু তারপরে সমস্ত ঘরগুলো আমি ঝাড় দিয়ে নিচ্ছি। আর জামা কাপড়গুলো এখনও ভাঁজ করা হয়নি, কারণ জামা কাপড়গুলো ভাঁজ করতে গেলে অনেকটা লেট হয়ে যাবে। তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো যে কারা আসছে। তো তার জন্য আমি একটু তাড়াহুড়োর মধ্যে পড়ে গেছি যে না, জামা কাপড়গুলো তো এক সাইডে রয়েছে, সেগুলো তো পরে ভাঁজ করা যাবে, আগে আমি ঘর বাড়িটাকে ঠিক করে পরিষ্কার করে নিই, তার জন্য এদিকে ব্যস্ত হয়ে গেছি। আর এই যে এখানে কোনায় করে দেখছো ডাস্টবিনগুলোকে সব এনে আমি গুছিয়ে রাখলাম, আর ওখান থেকে হাতে করে তুলে নিয়ে তারপরে যে ডাস্টবিন রাখার জন্য যে ক্যারিটা রাখা আছে সেই ক্যারির মধ্যে দিয়ে দিলাম। তারপরে আমি নিচের ঝাড়ঝুড় দেওয়া হয়ে গেলে উপরে চলে আসলাম, মানে রান্নাঘরে ওই সিঙ্কটার ওখানে পরিষ্কার করার জন্য। তো সিঙ্কের ওখানেও পরিষ্কার করব, তারপরে এই যে ওভেনটাকে পরিষ্কার করব, এই জায়গাটাকে মুছে নেব, কারণ এই জায়গাটা না কি বলতো ওই নোংরা টোংরা হয়ে থাকলে খুব একটা ভালো দেখায় না। সঙ্গে সঙ্গে আমি পরিষ্কার করে নেওয়ার চেষ্টা করি, বাট তবুও একটুখানি যদি দেখি যে না অগোছালো হয়ে আছে তো তখন মনটা ভালো লাগে না। তো দেখো ফাইনালি কিন্তু তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার সমস্ত ঘর বাড়ি পরিষ্কার করে টিপটাপ করে গুছিয়ে নিয়ে তারপরে মাম্মামকে স্নান করানো হয়ে গেছে। এই যে মাম্মামকে ড্রেসটা পরিয়ে দিলাম, কারণ আমরা এক জায়গায় যাব, তো কোথায় যাব না যাব সেটা তো নিশ্চয়ই তোমাদের সঙ্গে শেয়ার করব। প্রথমে ভেবেছিলাম হয়তো বাড়িতেই আসবে, কিন্তু না, বাড়িতে আসা হলো না, মানে বাড়ির এত কাজ থেকে তো চলে যেতে হবে। যে এখনও আমার স্নান করা হয়নি, কিন্তু মাম্মামকে স্নান করিয়ে দিয়েছি।
ফাইনালি আমরা রেডি হয়ে গেছি। কোনো রকম কোনো কাজকর্ম আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, যেটুকু পেরেছি সেটুকু করেছি। তারপরে একটু তাড়াহুড়োর মধ্যে পড়ে গেছিলাম। তো এই যে আমরা রেডি হয়ে গেছি। আমি এই কুর্তিটা পরলাম, নেভি ব্লু কালারের এই কুর্তিটা, আর মাম্মামকে এই যে এই ড্রেসটা পরিয়ে দিলাম, আর সঙ্গে জলের বোতল, কারণ এখন গরমের টাইমে যেখানে যাবো সেখানে তো জলের বোতল লাগবেই, জল তেষ্টা পাবে, সঙ্গে বাচ্চা আছে। আর এই ছাতাটা নিলাম, ছাতাটা যদিও প্রয়োজন নেই, এখান থেকে আমরা টোটোতে করেই চলে যাব, তবুও ছাতাটা হাত বলে নিলাম, আর সঙ্গে নিয়ে নিলাম পার্স। তো চলো যাই, কোথায় যাবে সেটা তো দেখতেই পারবে, চলো যাই।
ফাইনালি আমরা চলে এসেছি কিন্তু টোটো শোরুমে। আর এখানে করে ভাই আর বাবা আমার জন্য অনেক আগে থেকে ওয়েট করছিল, প্রায় দশ মিনিট আগে ওরা পৌঁছে গেছে। আমি বাড়ির থেকে আসতে পারিনি, যেহেতু বাচ্চা নিয়ে একটু বেরোতে তো লেট হবে। আর ওরা চলে এসেছে, একদম দুপুরবেলা করে এসেছিলো। আমি স্নান দান করে খাওয়া দাওয়া করে চলে এসেছিলাম। আমি ভেবেছিলাম ওরা হয়তো বাড়িতে আসবে, বাট এত দেরি হয়ে গেছে টোটোটা সেটিং করতে, তার জন্য আর আমার বাড়িতে আসা হয়নি। তো এখানে করে আমাকে জানা বলছিল কোনটা নেবো না নেবো, তো আমি চুজ করে দিলাম। আর বিয়ের আগে তো যত বাড়িতে কাজকর্ম হয়েছে বাবার বাড়িতে সমস্ত কাজকর্মে কিন্তু আমি মানে বলে দিতাম যে কোথায় কোন ডিজাইনটা হবে, কিন্তু এরকমভাবেই আমাকে সব কিছু আর কি পছন্দ করার জন্য ওরা বলে। তো আমি ফাইনালি এই কালারটা আর এই এই গাড়িটাই নিতে বললাম, তো নেওয়া হয়ে গেছে। গাড়িটা কিন্তু নিচ্ছে আমার বাবা। আর এই যে আমার বাবা ভাই, তো ভাই কিন্তু আমার থেকে অনেক ছোট কিন্তু অনেক বড়, আমি ওকে ভাই বলেই ডাকি, আমার ছোট বয়সে তবু ভাই বলেই ডাকি। আর মাম্মাম তো ভাবছে ওর মামা দা নানু আমাদের বাড়িতে হয়তো আসবে, তার জন্য ও এখন পর্যন্ত ভীষণ আনন্দ করছে, বুঝতেই পারছে না কিছু, বাট এখান থেকে গাড়ি নিয়ে চলে গেছে, আমাকে গাড়িতে করে রেখে আসবে বলছিল। তো আমি বললাম ঠিক আছে আজকে রাখতে হবে না, অন্যদিন আবার ভাত পাকা হোক তখন এসে রেখে যাবি, তাই বললাম। তো বাবা বাইকে গেছে আর ভাই টোটো চালিয়ে গেছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। কেমন লাগলো তোমরা অবশ্যই বলো, ভালো লাগলে লাইক করে দিও, পাশে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। বাই।